আজকে আপনাদের সাথে একটা অজানা pitha শেয়ার করতেছি। এই পিঠাটাকে আপনারা নারকেল বাদামের কেকও বলতে পারেন, আবার দেখা যায় যে কেক ভাপা পিঠাও বলতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম একটা অজানা pitha নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এটা বানাতে আসলে যা যা লাগতেছে তেমন কোনো উপকরণ লাগে না, এই বাসায় থাকা উপকরণ দিয়ে আপনি করতে পারবেন। এখানে আমি গুড় নিয়ে নিয়েছি, খেজুরের যে বাটলে গুড়গুলো পাওয়া যায় ওগুলাকে আমি একদম গ্রেট করে কুচি করে নিয়েছি। তারপর সাথে দিয়ে দিলাম দুধ, একটু চিনি দিয়ে একটা ডিম দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এগুলাকে মিশিয়ে নিয়েছি। আগে আসলে দুধের সাথে আপনি গুড়টা খুব ভালো করে মিশিয়ে নেবেন। তো ডিমটা দিয়ে ভালো করে এটাকে একদম দুধ, গুড়, তারপরে চিনি, ডিম সবগুলো ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে যখন মেশানো হয়ে যাবে তার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তো এই পিঠাটা আসলে অনেকটা খাওয়ার সময় অনেকটা মনে হচ্ছে যে নারকেলের কেক, আর একটা অনেকটা দেখা গেছে যে এটা ভাপা পিঠার মতো হয়ে গেছে। তো এখানে আমি এটা চালের গুঁড়ো দিয়ে করব, তো তার জন্য আমি পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে দিয়েছি একটু ময়দা আর একটু বেকিং পাউডার আর বেকিং সোডা একসাথে করে তারপরে দিয়ে দিলাম। তো এখানে আমি যতটুকু আমার চালের গুঁড়ো লেগেছে 3 কাপ চালের গুঁড়ো দিয়েছি, 1 কাপ দিয়েছি আমি ময়দা। তো আপনারা সেই অনুযায়ী দিয়ে দিবেন, আপনার পিঠার সাইজ অনুযায়ী কিন্তু আপনি এটা করতে পারেন। তো আমি যেহেতু 3 কাপ চালের গুঁড়ো দিয়েছি তার জন্য 1 কাপ দিয়েছি ময়দা। ময়দাটা আপনি না দিলেও পারেন, শুধু চালের গুঁড়ো দিয়ে করতে পারেন এটা। ময়দাটা দিয়েছি আমি জাস্ট পিঠাটা একটু যাতে সফট হয়। তো আমি আস্তে আস্তে সবগুলো উপকরণ মিশাচ্ছি, একসাথে মিশাচ্ছি না। আর এটা আমি একটু চালের গুঁড়ো আর ময়দাটাকে একটু চেলে চেলে দিচ্ছি, তাহলে দেখা যায় যে দানা দানা যে ভাবটা থাকে সেটা চলে যাবে। তো এইভাবে এটাকে ভালো করে মিশিয়ে নেব আমি। তো প্রথমে বলছিলাম যে এটা আসলে অজানা একটা pitha, এটা আমি আসলে এমনি বানালাম বাসায় দেখি খুব তাড়াতাড়ির জন্য। তো এটা ভাপা পিঠার মতো হয়ে গেছে অনেকটা খেতে, আবার দেখা গেছে কেকের মতো মনে হয়েছে, ভেতরের অংশটা অনেকটা ভাপা পিঠার মতো মনে হয়েছে। তো এরপরে আমি সবগুলো উপকরণ মেশানোর পরে এটার মধ্যে নারকেল মিশিয়ে দিয়েছি। তো নারকেলের পরিমাণটা আপনারা কম বেশি দিতে পারেন, আমি মোটামুটি বেশি পরিমাণে নারকেল দিয়েছি এটাকে। এরপরে জাস্ট একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি, এটা ডিমের যাতে গন্ধটা না লাগে তার জন্যই কিন্তু আমি ভ্যানিলা এসেন্সটা দিয়েছি। আপনারা এটা যদি না দিতে চান নাও দিতে পারেন। এরপর আমি একটা কেক মোল্ডের মধ্যে সমস্ত বেটারটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটাকে জাস্ট এখন ভাপে দিয়ে দিব। তো উপরে একটু বাদাম কুচি আমি দিয়ে দিলাম। আমি এখানে চীনা বাদাম যেটা আসলে বাসায় ছিল আমার, সেটাকে আমি হালকা একটু ভেজে একটু হালকা গুঁড়ো করে সেটা দিয়েছি। আর দিয়ে দিব কিছুটা নারকেল কোড়া। তো এটা এভাবে দিলে কিন্তু আসলে খেতে ভালো লাগে। আর বাদাম নারকেল এগুলো কিন্তু শরীরের জন্য অনেক ভালো।
বাচ্চারা যখন খাবে বাচ্চাদের জন্য ভালো, বয়স্ক যারা আছে, বয়স বা আমরা যারা খাই সবার জন্য আসলে বাদামটা, নারকেলটা এগুলো শরীরের জন্য উপকার, তো সেটা এই জন্য দিয়ে দিলাম। আর এখন শীতের সিজনে কিন্তু এগুলো খেতে কিন্তু ভালোই লাগে। তো এরপরে আমি একটা মিডিয়াম হিটে রেখে চুলার মধ্যে একটা তাওয়া দিয়ে তাওয়াটাকে ভালো করে হিট করে নিয়েছি। তারপরে আমি এটার মধ্যে সেই কেকের মোলটা বসিয়ে দিলাম। তো এইভাবে জাস্ট ভাপে আপনারা, এটা আমার প্রায় 1 ঘন্টা লেগেছে। তো আপনারা আপনাদের যতটা সময় লাগে সেই অনুযায়ী এটাকে করে নেবেন। এটার নিচের অংশটা একটা পোড়া পোড়া ভাব আসে, অনেকটা দেখা যায় যে আসলে বিবিখানা পিঠার মতো পোড়া যে হয় ভাবটা সেটা হয়। তবে এটা bibikhana pitha নয়, কারণ bibikhana পিঠার মধ্যে কিন্তু ডিম দেওয়া হয় না, এটা সবাই জানে। তো আমি আসলে এটাকে নামিয়ে গরম গরমে আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা দেখুন একদম অনেকটা, আমি প্রথমে বলছিলাম যে অনেকটা ভাপা পিঠার মতো মনে হয়, কারণ ভাপা পিঠা এরকম ধরলে ভেঙে যায়, এরকম একটা টেক্সচার থাকে ভেতরে। তো এরকম হয়েছে আমার পিঠাটা। তো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।